সুধীর দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা দেখছেন বরাক সংবাদ এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি হয়রুল অমৃত আন্দোলনের একটি অংশ হিসাবে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর নেতৃত্বে রামনগর বাইপাসে পাঁচশো পঁচাত্তরটি চারা রোপণ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অমৃত আন্দোলনের একটি অংশ হিসাবে পাঁচশো পঁচাত্তরটি

দু হাজার তেইশ ইংরেজিতে শুরু হয়েছিল দু হাজার চব্বিশ ইংরেজি এইবারও গোটা আসামে তিন কোটি বৃক্ষরোপণের লক্ষ্যে শিলচর বিধানসভা চক্রে আমি এক উদ্যোগ নিয়েছিলাম আর এই উদ্যোগে সারা দিয়ে শিলচরের বিভিন্ন এনজিও ক্রীড়া সংস্থা সাংস্কৃতিক সংস্থা রাজনৈতিক সংগঠন বিভিন্ন ব্যক্তিবর্গরা এসে এই বৃক্ষরোপণে যোগদান করেছেন ইতিমধ্যে আমরা এক একসাথে শিলচর রামনগর বাইপাসে পাঁচশো পঁচাত্তরটি বৃক্ষরোপণ করেছি গতবারও আমরা এই শিলচর রামনগর বাইপাসে আমরা এক হাজার বৃক্ষরোপণ করেছিলাম এভাবে শিলচর রামনগর বাইপাসকে যাতে সবুজায়তন করা যায় দুপাশে যাতে একটা সুন্দর বৃক্ষ লাগিয়ে একটা সুন্দর বিশ্ব আনা যায় তার লক্ষ্যে আমরা এই কাজে হাত দিয়েছি তো এখানে যারা আজকের দিনে উপস্থিত হয়েছেন সকলকে আমি গভীর নিবেদন করছি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা এখানে উপস্থিত হয়ে বৃক্ষরোপণ করেছেন তার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি সাথে সাথে সকলের নিকট অনুরোধ রাখছি গতবার আমরা লক্ষ্য করেছি যে শিলচর রামনগর বাইপাসে বৃক্ষরোপণ করেই আ ব্যক্তিবর্গরা শুধু শেষ করেননি প্রতিনিয়ত তারা এসে এই বিক্ষোভকে লালন পালন করার লক্ষ্যে জল দিয়েছেন সেটা আমরা প্রত্যক্ষ করেছি এইবারও আমি আপনাদের সকলকে অনুরোধ রাখতে চাই যে আমরা সবাই নিজের নিজের বিক্ষকে আর লালন পালনের লক্ষ্যে প্রতিনিয়ত অন্তত পক্ষে বছর খানে একবার এসে প্রতিনিয়ত জল দিয়ে যেতে যেতে পারি তার জন্য আপনাদের কাছে আমি আবেদন রাখছি আমরা আজকে এই বৃক্ষরোপণের পর সেটাকে একটা গার্ড দেওয়ার চেষ্টা করব গতবারও আমরা বাঁশের গার্ড দিয়েছিলাম এবার নেটিং করে দেওয়ার চেষ্টা করছি কিন্তু নেটিং করে দেওয়াটা শুধু শেষ না আপনাদের সকলের কাছে অনুরোধ এই বিক্ষোভকে লালন পালন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে ডাক দিয়েছেন যে এক বিশ্ব মা নাম তো এই আন্দোলনে সারা দিয়ে আপনারা সবাই এগিয়ে আসছেন তার জন্য সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ